আপনার মাথা ব্যথা, পেশিতে টান, জ্বর কিংবা বাতের ব্যথার জন্য ফ্ল্যামেক্স tablet ব্যবহার করছেন? জানেন কি এই ওষুধটি কিভাবে কাজ করে, কখন সেবন করা উচিত আর কখন একেবারেই নয়? আজকের ভিডিওতে ফ্ল্যামেক্স tablet সম্পর্কে জানব বিস্তারিত। আপনারা দেখছেন medreview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। প্রথমেই আমরা ফ্ল্যামেক্স tablet কি সেটা সম্পর্কে জানব। ফ্ল্যামেক্স হচ্ছে এসিআই লিমিটেডের একটি ibuprofen 200 mg ট্যাবলেট। এটি আবার 400 mg tablet হিসেবেও পাওয়া যায়, যা মূলত ব্যথা, জ্বর এবং প্রদাহ কমানোর জন্য ব্যবহার হয়। এটি একটি NSAID অর্থাৎ non steroid anti inflammatory drug, অর্থাৎ এটি স্টেরয়েড ছাড়াই ব্যবহার ও ফোলাভাব কমায়। ইন্ডিকেশন বা ব্যবহার অথবা ডাক্তারগণ কেন এটি রোগীদেরকে দিয়ে থাকেন সেটি সম্পর্কে বলছি। ফ্ল্যামেক্স সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার হয়: rheumatoid arthritis, osteoarthritis, gouty arthritis, juvenile polyarthritis, back pain বা কোমরের ব্যথা, মাসিকের ব্যথা, জ্বর ও মাইগ্রেশন, দাঁতের ব্যথা, পেশির ব্যথা এবং আঘাতজনিত ফোলা ভাব। এছাড়াও ফ্ল্যামেক্স 5% জেল ফর্মেও পাওয়া যায়, যা বাহ্যিকভাবে ব্যবহার করা হয় পেশির টান, ব্যথা, স্পেইন ইত্যাদিতে। ফ্লামেক্সের প্রতিটি ট্যাবলেটের দাম 0.88 পয়সা অর্থাৎ 1 টাকা, আর প্রতি পাতা 8.80 অর্থাৎ 10 টাকা। পুরো প্যাক 88 টাকা। ফ্ল্যামেক্স কিভাবে কাজ করে? Ibuprofen শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক কেমিক্যাল তৈরি হওয়া বন্ধ করে দেয়, যা ব্যথা, ফোলাভাব এবং জ্বরের জন্য দায়ী। এটি সাইক্লোঅক্সিজেনাস এনজাইম বন্ধ করে দিয়ে দ্রুত আরাম দেয় ব্যথা, জ্বর এবং আর্থ্রাইটিসের মতো সমস্যা থেকে। এটা খাওয়ার নিয়ম এবং ব্যবহার বিধি বা ডোজ সম্পর্কে বলছি। বড়দের জন্য প্রথমে 400 mg দিনে 3 বার, তবে দিনে 2400 এর বেশি গ্রহণ করা উচিত নয়, অর্থাৎ দিনে 6টির বেশি ট্যাবলেট খাওয়া উচিত নয়। তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা যুক্তিযুক্ত হবে। শিশুদের ক্ষেত্রে ফ্ল্যামেক্স সাধারণত বড়দের জন্য ব্যবহার করা হয়। শিশুদের জন্য ibuprofen সিরাপ ব্যবহার হয়। ওজন ও বয়স অনুসারে ডোজ নির্ধারণ করতে হয়।
ফ্ল্যামেক্স কাদের জন্য নিষিদ্ধ? যাদের আগে আইবুপ্রোফেনে অ্যালার্জি রয়েছে তারা এটি খেতে পারবেন না। যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে তারাও এটি এড়িয়ে যেতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে শুধুমাত্র বিশেষ প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। কিছু সতর্কতা, যাদের অ্যাজমা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে চোখের সমস্যা হতে পারে। লিভার, কিডনি বা হার্টের সমস্যায় চিকিৎসকের নির্দেশ ছাড়া সেবন করা যাবে না। পেটের সমস্যা বা গ্যাস্ট্রিক থাকলে খাবারের পরেই খেতে হবে। এবার আমরা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলছি। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটের ব্যথা, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, বমি ভাব, মাথা ঘোরা, অ্যালার্জি খুব কম ক্ষেত্রে হতে থাকে, মানে অ্যালার্জি তেমন একটা হয় না, তারপরেও হতেও পারে, সম্ভাবনা রয়েছে। ফ্ল্যামেক্স tablet একটি কার্যকরী ব্যথানাশক ঔষধ হলেও এটি নিয়ম মেনে ও পরিমিত পরিমাণে সেবন করা জরুরি। অপ্রয়োজনে বা অতিরিক্ত গ্রহণ করলে উল্টো স্বাস্থ্য ক্ষতির সম্ভাবনা থাকে। তাই অবশ্যই এই ঔষধ খাওয়ার আগে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর medreview চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।